এই যে একটা ডিজাইন, একদম আপডেট একটা কালেকশন।
একদম আপডেট একটা কালেকশন,
লক্ষ লক্ষ three piece, লক্ষ লক্ষ ডিজাইনের three piece আমাদের এই স্টক হয়ে গেছে। তো যারা যারা ভাবতেছেন যে নতুন উদ্যোক্তা, নতুন বিজনেস করবেন, তাদের জন্য কিন্তু একটা বেস্ট চয়েস হতে পারে আধুনিক কালেকশন। আধুনিক কালেকশনের ড্রাইং এন্ড প্রিন্টিং মিলস, বিশাল বড় ফ্যাক্টরি। এখানে এই যে এগুলো হলো আমাদের গেরে, সাদা গেরে।
বিশাল বড় ফ্যাক্টরি, সাদা গেরে, হ্যাঁ
জি, এগুলো আমাদের সাদা গেরে। এই দেখেন, এই পাশে আমাদের প্রিন্ট হচ্ছে, এই যে হ্যাঁ, যেটা মিল প্রিন্ট।
প্রিন্ট হচ্ছে,
এই যে আমাদের যে কাশ্মীরিতে মিল প্রিন্ট করা হয়, এটা হলো কাশ্মীরি একটি ডিজাইন। আমার থাকবে যারা নতুন উদ্যোক্তা, যারা ছোট ব্যবসায়ী আছে, তাদের জন্য বিশেষ সুযোগ, মাত্র এক পেড়ি থেকে এক পিস, মানে বিভিন্ন ডিজাইন থেকে এক পিস করে three piece নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
এক এক
এটা হলো ভাই গেরে কাপড়ের ফার্স্ট প্রসেসিং। এই দেখেন, জি জি, কেমিক্যালের সাহায্যে এগুলো ওয়াশ করা হচ্ছে।
এভাবে প্রসেসিং হচ্ছে, হ্যাঁ ভাই দেখেন। তারপরে এই যে আর একটা মেশিন
এই দেখেন, গরম পানি দিয়ে কেমিক্যাল দিয়ে এগুলো ওয়াশ করা হচ্ছে।
ওয়াশ করা হচ্ছে,
এইভাবে একের পর এক ওয়াশের পরে ওই যে এইভাবে হোয়াইট প্রিন্ট হয়, যে এটা কালার সাদা কালার করা হয়।
ওয়াশের পরে আর এক জায়গায়, হ্যাঁ যাবে।
সুযোগ, তো এই সুযোগটি কেউ মিস করবে না। দেখেন আমাদের কত ডিজাইন আমরা এগুলো স্টক করে রাখছি,
দেখেন লক্ষ লক্ষ হাজার হাজার কালেকশন দেখেন বিয়ার।
হাজার হাজার কালেকশন প্রিন্ট হয়ে আসছে, যে এগুলো এখনো গরম আছে একদম, এগুলা মাত্র প্রিন্ট হয়েছে।
এরপর আয়রন এ যায়
তারপরে আমাদের চলে যাবে যে এখানে এগুলো ওয়াশ করা হচ্ছে।
ওয়াশ করা হচ্ছে, হ্যাঁ এই দেখেন
যে দেখেন, এগুলা গরম পানির সাহায্যে খুবই ভালো করে ওয়াশ করা হচ্ছে, যাতে রং কস গ্যারান্টি থাকে। সুন্দর একটি ডিজাইন, একদম ডিজিটাল 3D print, all over আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
রং ডিজিটাল প্রিন্টের ভিতর কাজ করা। পিছনে দেখেন পেটি পেটি লক্ষ লক্ষ কালেকশন দেওয়া আছে দেখেন, তৈরি হচ্ছে
পর্যাপ্ত ডিজাইন আছে, আর আমাদের প্রতিদিন একটা আপডেট আপডেট ডিজাইন আসতেছে। আমরা এই কাপড়গুলোর যে রং কস গ্যারান্টি দিয়ে থাকি, এই যে প্রিন্টের পরে এখানে রংগুলা রং কস গ্যারান্টি দেওয়ার কারণেই আমরা এখানে এগুলা ওয়াশ করে থাকি গরম পানির মাধ্যমে ভালো করে, যাতে করে আমরা এগুলা রং কস 100% গ্যারান্টি দিতে পারি।
রং কাজ গ্যারান্টি, হ্যাঁ
শুধু এই কারণেই আমরা এগুলা এই এখানে দিয়ে থাকি। এই দেখেন রাঙ্গুলি 3D প্রিন্টের মধ্যে, 3D print, জি 3D print, এই দেখেন
কালেকশন ভাই digital print, হ্যাঁ দেখেন একদম নিখুঁত দেখেন
একদম নিখুঁত 3D print. এটার পরে যে এখানে ড্রাই হচ্ছে, ওয়াশ হচ্ছে, একদম ওই যে ওই পাশ দিয়ে বাইর হচ্ছে।
এখান থেকে হ্যাঁ এখান
সম্ভব না, আমি জাস্ট কিছু ডিজাইন দেখাবো। এই দেখেন ডিজাইন কালার পাইবেন, আপনার জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, পর্যাপ্ত ডিজাইন কালার আছে।
দেখেন কালার দেখেন
এগুলো ডিজিটাল আরেকটা মেশিন, এখানে হচ্ছে ফাইন কটন।
ফাইন কটন, হ্যাঁ
জি, এটা হলো ফাইন কটনের প্যাটেল three piece যেটা, এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির যেটা ফাইন কটনের মধ্যে থাকে, সেটা প্যান্টের কাপড় প্রিন্ট করা থাকবে। দেখেন,
এই দেখেন একটা কালেকশন,
এই দেখেন জমজম সুইচের মধ্যে একটা কালেকশন। মার্কেটে সেল হবে আপনার 1000 টাকা, 900 টাকা এরকম সেল করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ডিজিটাল যে প্রিন্টিং মেশিন আছে, যেটা এখানে আমরা সাদা ঘেরে লাগাচ্ছি, ওই পাশ দিয়ে এটা প্রিন্ট হয়ে ড্রাই হয়ে একদম শুকিয়ে কমপ্লিট হয়ে বাইর হচ্ছে।
সাদা গেরে, হ্যাঁ কমপ্লিট হয়ে
এই দেখেন আকর্ষণীয়।
মূলত যারা ফ্যাক্ট
আমরা কিন্তু শুধু three piece প্রিন্টিং এখন সীমাবদ্ধ নয়, আমাদের এখন শার্টিং প্রিন্ট হচ্ছে, এক্সপোর্ট কোয়ালিটির শার্ট, তারপরে পাঞ্জাবির পিস, টি শার্ট, যত কোয়ালিটির প্রিন্ট আছে এখন সকল কোয়ালিটির প্রিন্ট এখন আমরা আধুনিক কালেকশন করতেছি। এটা হলো আমাদের কাটিং হোল্ডিং।
আপনাদের
এখানে এই three piece প্রিন্ট হয়ে আসার পরে এখানে three piece বাস হয়, বাস হয়ে তারপরে যে পেডি পেডি প্যাকেট হয়, প্যাকেট হয়ে এগুলা যে এইভাবে পেডি পেডি করা হয়, পরে এগুলা সরাসরি আমাদের শোরুমে চলে যায়, শোরুম থেকে আমরা সরাসরি এগুলা এই গ্রাহকের হাতে দিয়ে দিই।
ভাজ হচ্ছে, হ্যাঁ এভাবে পেটি পেটি করা হচ্ছে, হ্যাঁ ভাই
একদম 3D print ব্ল্যাকের মধ্যে আছে। এগুলো আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। এই দেখেন একদম ডিজিটাল প্রিন্ট, এই দেখেন
দেখার মতন একটা কালেকশন। দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ।
একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে তাদের জন্য আজকের কালেকশন। এই দেখেন বিশেষ সুযোগ সুবিধা থাকতেছে।
এই দেখেন, এই দেখেন,
যারা উদ্যোক্তা হতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে এই দেখেন, এই যে দেখেন এটা হলো মিল প্রিন্ট।
এই দেখেন কারিজমা, এই দেখেন
এতক্ষণ তো আমাদের ফ্যাক্টরি দেখালাম কিভাবে আমাদের থ্রি পিসগুলো তৈরি হচ্ছে, প্রিন্ট হচ্ছে, কিভাবে প্রসেসিং হয়, প্রসেসিং এর পরে কিভাবে আমাদের শোরুমে আসে। এখন দেখাম যে শোরুমে কি কি থ্রি পিসের স্যাম্পল অলরেডি আমাদের শোরুমে স্টক হয়ে গেছে। দেখেন আমাদের লক্ষ লক্ষ three piece, লক্ষ লক্ষ ডিজাইনের three piece আমাদের এই স্টক হয়ে গেছে। তো যারা যারা ভাবতেছেন যে নতুন উদ্যোক্তা, নতুন বিজনেস করবেন, তাদের জন্য কিন্তু একটা বেস্ট চয়েস হতে পারে আধুনিক কালেকশন। আপনারা চলে আসবেন আধুনিক কালেকশনের মেন শাখা শেখেরচর বাবুরহাট, নরসিংদী শেখেরচর বাবুরহাট ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি অবস্থিত।
এই লক্ষ লক্ষ কালেকশন তৈরি করেছেন।
যারা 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 আসতে না পারবেন তারা তারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজ আধুনিক কালেকশনে মেসেজ করবেন।
হ্যাঁ ভাই,
দেখেন আমাদের লক্ষ লক্ষ three piece থেকে আপনি পেডি পেডি কালেকশন থাকবে।
এভাবে পেটি পেটি কালেকশন না চলে আসে ভাই,
যারা নতুন উদ্যোক্তা, যারা ছোট ব্যবসায়ী আছে তাদের জন্য বিশেষ সুযোগ, মাত্র এক পেডি থেকে এক পিস, মানে বিভিন্ন ডিজাইন থেকে এক পিস করে three piece নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
এক এক পিস এক এক পেটি থেকে মাত্র 10 পিস নিয়ে three piece নিয়ে ব্যবসা সুযোগ।
10 পিস three piece নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
কি বলেন ভাই?
এটা কিন্তু একটা বিশেষ সুযোগ, তো এই সুযোগটি কেউ মিস করবে না। দেখেন আমাদের কত ডিজাইন আমরা এগুলো স্টক করে রাখছি,
দেখেন লক্ষ লক্ষ হাজার হাজার কালেকশন দেখেন ভিউয়ার্স, প্রতিনিয়ত ভাই কালেকশন নামে নেবে আপনাদের।
হাজার হাজার কালেকশন। তো যারা আমাদের প্রতিদিন নিউ নিউ ডিজাইন আসতেছে, এই নিউ নিউ ডিজাইনগুলো দেখতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি আধুনিক কালেকশন আপনাদের ফলো দিতে হবে অথবা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে।
আপনারা কি মূলত থ্রি পিসের মাদার হোলসেলার? হ্যাঁ,
আমরা হলাম থ্রি পিসের সরাসরি কারখানা থেকে আমরা মার্কেটে দিয়ে থাকি, যারা পাইকারি সেল করে থাকে।
বাংলাদেশে ভাই যত থ্রি পিস দেশের সব 64 জেলা, হ্যাঁ ভাই,
বাংলাদেশের 64টি জেলায় আমরা আমার থ্রি পিসগুলো দিয়ে পাইকারি দিয়ে থাকি।
এই থ্রি পিসের দাম কি আপনারা নির্ধারণ করে থাকেন?
আমাদের থ্রি পিসের যে রেট, এই কোন three piece কত দামে মার্কেটে বিক্রি হবে, পাইকারি কত দামে সেল হবে, এটা আমরা নির্ধারণ করে থাকি।
এগুলো কি কালেকশন ভাই?
এটা হলো আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে। ফার্স্ট টাইম এখান থেকে কিছু ডিজাইন দেখাই, আমি প্রতিটা ডিজাইন থেকে 2 পিস থেকে 3 পিস খুলে দেখাবো, যাতে আপনার একটা আইডিয়া দেওয়ার জন্য, একটা ধারণা দেওয়ার জন্য।
একটা ধারণা দেবেন আজকে। হ্যাঁ,
আপনারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে বাকিগুলো আপনার ভিডিও কল দেখে নেবেন। এই দেখেন আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে এই যে একটা ডিজাইন, একদম আপডেট একটা কালেকশন, 3D প্রিন্টের মধ্যে অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা।
একদম আপডেট একটা কালেকশন, অল ওভার আড়ি কাজ করা। হ্যাঁ দেখেন
এই দেখেন ব্যাকপার্টটা একদম 3D print, নিচে এক্সট্রা এক্সট্রা হাতার কাপড় দেওয়া হয়েছে।
ডিজিটাল প্রিন্টের ভিতর। এগুলোর কালার আছে ভাই?
এইগুলারে দেখেন হিউজ কালার আছে। তারপরে যে পিছন দেখালাম স্টকে তো পর্যাপ্ত ডিজাইন আছে,
দেখেন দেখেন এই পিছনে দেখেন পেটি পেটি লক্ষ লক্ষ কালেকশন দেওয়া আছে।
পর্যাপ্ত ডিজাইন আছে। আর আমাদের প্রতিদিন একটা আপডেট আপডেট ডিজাইন আসতেছে।
দেখেন এই দেখেন কালেকশন, এইভাবে পেটি পেটি দেখেন বান্ডেল বান্ডেল কালেকশন ভাইদের শোরুমে সরাসরি চলে এসেছে
এই দেখেন ওনাটা থাকবে একদম 5 হাত একটি নামাজের ওড়না, 5 হাত একটি নামাজের ওড়না বিশাল বহরের মধ্যে।
5 হাত নামার জন্য। হ্যাঁ
এটার মধ্যে আরো পর্যাপ্ত কালার ডিজাইন পর্যাপ্ত পাবেন। এইগুলো আসলে সব খুলে দেখাইতে চাই না, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
দেখে নিতে পারবে। হ্যাঁ,
ভিডিও কল, তারপর আমাদের ফেসবুক পেজ আধুনিক কালেকশন, এগুলার প্রতিটা ডিজাইনের রিভিউ দেওয়া হয়। আপনারা
আপডেট দিয়ে থাকেন। হ্যাঁ,
আধুনিক কালেকশন ফেসবুক পেজে গেলে আমাদের এগুলার প্রতিটা থ্রি পিসের রিভিউ পেয়ে যাবেন। এই দেখেন
এই দেখেন একটা কালেকশন,
এই দেখেন কত সুন্দর একটি ডিজাইন, একদম ডিজিটাল 3D print, all over আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের ভিতর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
জি, বডিতে অল ওভার আরি কাজ করা থাকবে। এই দেখেন এগুলো যারা যারা নিতে একদম রিজনেবল একটা হাতের নাগাল একটা প্রাইস থাকবে, মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস এগুলো দিয়ে থাকবো।
এগুলো তো ভাই রিজনেবল প্রাইসে পাবে তো ভাই। আর আপনারা মূলত থ্রি পিসের দাম বলেন না কেন ভাই ভিডিওতে ভাই?
আমরা থ্রি পিসের দাম বলি না, কারণ একটাই, আমরা সরাসরি যেহেতু মাদার হোলসেলার আমাদের কাছ থেকে নিয়ে মানুষ পাইকারি বিক্রি করতেছে, তো তাদের সুবিধার জন্য আমরা থ্রি পিসের প্রাইস বলতে পারি না।
এটা কি কালেকশন ভাই?
এই দেখেন রাঙ্গুলি 3D প্রিন্টের মধ্যে, একদম ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে রাঙ্গুলি ডিজাইন, একদম ভাইরাল একটা কালেকশন।
রাঙ্গলি, একদম ভাইরাল একটা কালেকশন।
এই দেখেন এটার সাথে একটা 5 একটা নামাজ ওড়না থাকবে। এই দেখেন একদম 3D print, 3D printer.
5 হাত নামা 3D print. হ্যাঁ দেখেন
এই দেখেন একদম বিশাল বড়ের মধ্যে 5 একটি নামাজ ওড়না, প্যান্টের কাপড় থাকবে 100% কটনের মধ্যে, ফুল 2.5 গজ।
এগুলোর কালার এগুলো। হ্যাঁ ভাই দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে।
জি,
দেখেন
আরেকটা ডিজাইন দেখেন, এই যে এগুলোর মধ্যে হিউজ কালার ডিজাইন আছে, সবগুলো দেখানো সম্ভব না, আমি জাস্ট কিছু ডিজাইন দেখাবো। এই দেখেন একদম 3D প্রিন্টের মধ্যে। যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজ ইনবক্স করবেন।
3D print
আর যারা আসতে চান আমাদের লোকেশন শেখেরচর বাবুরহাট নরসিংদী, শেখেরচর বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের সামনে। এই দেখেন,
সামনে। হ্যাঁ
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, একদম 3D প্রিন্টের মধ্যে।
এই দেখেন ওড়নাটা দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে সম্পূর্ণ নামাজ একটা ওড়না।
জি, এটার মধ্যে আপনারা পর্যাপ্ত ডিজাইন কালার পাইবেন।
দেখেন কালার দেখেন,
আপনার জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, পর্যাপ্ত ডিজাইন কালার আছে। এগুলো আসলে সব খুলে দেখানো সম্ভব নয়। দেখেন পেডি পেডি কত পেডি রাখা আছে।
এই দেখেন এইভাবে পেটি পেটি দেখেন কালেকশন দেওয়া আছে।
জি, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন। তারপর আরেকটা ডিজাইন দেখাবো, এটা হলো এখন বর্তমানে একদম মোস্ট পপুলার একটা আইটেম, জমজম সুইস লোন।
জমজম না এটা? দেখেন
দেখেন জমজম সুইস লোনের মধ্যে, এই দেখেন,
এই দেখেন একটা কালেকশন।
এই দেখেন জমজম সুইস লোনের মধ্যে একটা কালেকশন, একদম ডিজিটাল প্রিন্ট।
ওয়াও,
এগুলা সুইস লোন সফট কটনের মধ্যে, গরমের মধ্যে এগুলা আরামদায়ক হবে।
একদম আরামদায়ক হবে ভাই এগুলো। দেখেন
এগুলো যারা যারা দেখতে চান,
এগুলো এভাবে না ভাই পেটি পেটি সেলাই
এগুলো পেটি পেটি সেল হয়, আমরা পেটি পেটি বিক্রি করছি। তবে যারা নতুন ব্যবসা শুরু করতে চায় বা ব্যবসা করতে চায়, ছোট উদ্যোক্তা, তাদের জন্য এগুলা এক পিস করে নেওয়ার সুযোগ আছে।
এক পিস নেওয়ার সুযোগ আছে।
জি, এই দেখেন জমজম সুইস লোনের ওড়নাটি থেকে 5 হাত একটি নামাজ ওড়না, 5 হাত একটি নামাজ ওড়না, প্যান্টের কাপড় থাকবে 100% কটনের মধ্যে, 2.5 গজের।
হ্যাঁ 5 হাত নামার জন্য 100%।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই,
ভাই এগুলোকে আনুমানিক হাজারের নিচে থাকবে ভাই না উপরে যাবে ভাই?
এগুলা মার্কেটে সেল হবে আপনার 1000 টাকা, 900 টাকা এরকম সেল করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর আমরা পাইকারি এটা খুবই রিজনেবল একটা প্রাইস দিয়ে থাকবো, দেবো।
দেবেন তো। হ্যাঁ দেখেন খুবই রিজনেবল প্রাইসে পাবেন।
যারা ওনাটা দেখাই, ওনাটা আপনারা 5 হাত একটি নামাজ ওড়না পাইবেন। এই দেখেন জমজম সুইস লোনের মধ্যে, এই দেখেন 5 হাত, বিশাল বড় 5 হাত নামাজ ওড়না।
5 হাত নামা জমজম সুইস লোন ভিতরেটা
এটার মধ্যে আমাদের একদম আনকমন আনকমন ডিজাইন পাইবেন, পর্যাপ্ত ডিজাইন আছে।
দেখেন লক্ষ লক্ষ কালেকশন দেখেন।
আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখবেন। যে একটা ডিজাইন খুলে দেখাই,
দেখেন যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দেন।
যার যেটা পছন্দ এগুলো দেখবেন, স্ক্রিনশট নেবেন, নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
আপনারা
এই দেখেন আকর্ষণীয় একটা ডিজাইন।
মূলত যারা ফ্যাক্টরি থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছেন তাদের আমরা বলবো
যারা ভাবতেছেন যে সরাসরি ফ্যাক্টরি থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করবো, শুধু তাদের জন্য আজকে ভিডিওটি।
আজকের ভিডিও আপনাদের আমরা সামান্য কিছু ধারণা দেবো আমাদের কাছে কি আছে।
এই দেখেন
ওরে ভাই কালেকশন কি রে ভাই এটা?
আকর্ষণীয় ডিজাইন। এটা হলো জমজম সুইস লোন।
জমজম সুইসলন,
তারপর আরেকটা ডিজাইন দেখাবো, এটা হলো জমজম সুপার।
জমজম সুপার ভাই,
জমজম সুপারের মধ্যে হিউজ ডিজাইন থাকতেছে, আপনারা জাস্ট কিছু ডিজাইন খুলে দেখাবো, বাকিগুলো আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন।
দেখেন জমজম সুপার,
এই দেখেন
দেখেন
একদম 3D print ব্ল্যাকের মধ্যে এটা থাকতেছে।
3D print. হ্যাঁ এগুলো
জি, ওনাটা দেখাই, ওনার সাথে পাঁচ হাজার নামাজ ওড়না।
5 হাত নামার জন্য, দেখেন দেখেন 5 হাত একটি নামার জন্য, দেখেন
জি, এই দেখেন একদম আপডেট আপডেট ডিজাইন, পাঁচ হাজার একটি নামাজ ওড়না। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এটার মধ্যে আমাদের হিউজ আনকমন আনকমন ডিজাইন আছে, সব ডিজাইন আসলে খুলে দেখানো সম্ভব না, আমি জাস্ট কিছু ডিজাইন দেখাবো, বাইকগুলো আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। এটা দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো থাকবে।
দেখার মতন একটা কালেকশন ডিজিটাল প্রিন্টের ভিতরে। হ্যাঁ এগুলো তো ভাই রং কাশ বড় লাগে না ভাই,
এইগুলো রং 100% গ্যারান্টি। আমি ভিডিওতে দেখাইছি যে এগুলো রং গ্যারান্টি দেওয়ার জন্য আমরা কিভাবে এগুলো গরম পানি দিয়ে ওয়াশ করা হচ্ছে, রং গ্যারান্টি দেওয়ার জন্য শুধু।
আপনাদের ফ্যাক্টরিতে দেখলাম কিভাবে তৈরি হয়। আচ্ছা
এই যে দেখেন
দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ 3D print.
একদম 3D print, digital print, এগুলো 100% কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের এগুলো পাইবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
বড় ভাই প্রিমিয়াম হবে। হ্যাঁ এই দেখেন একটা 5 হাত একটু না।
এই যে দেখেন 5 হাত একটা ওড়না।
হ্যাঁ দেখেন কি পরিমাণ কালার ডিজাইন দেখে নিতে পারবেন।
এটার মধ্যে আমাদের হিউজ ডিজাইন কালেকশন আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো দেখে নেবেন। তারপরে যে ডিজাইনটা দেখাবো এটা হলো আমাদের গুলজি 3D print.
গুলজি
গুলজি 3D প্রিন্টের মধ্যে থাকবে। গুলজির মধ্যে আমাদের পর্যাপ্ত নিউ নিউ ডিজাইন আসতেছে, আপনারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে এগুলো দেখে নেবেন। একদম আপডেট আপডেট ডিজাইন চলে আসছে আমাদের গুলজির মধ্যেও।
দেখে নিতে পারবেন।
দেখাই, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু three piece.
গুলজি রাখা একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ এগুলো
জি, যারা কোয়ালিটি ফুল three piece খুঁজতেছেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, তাদের জন্য আজকের কালেকশন। এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির।
এই দেখেন একটা কালেকশন একদম প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের
জি, এগুলো ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে থাকবে। প্যানেল কাপড় 100% কটনের মধ্যে, 2.5 গজের একটি প্যানেল কাপড় থাকবে। ওনার থাকবে 5 হাত একটি নামাজে ওড়না।
নামার জন্য। হ্যাঁ সেক্ষেত্রে বাবুরহাট এত বড় শোরুম আর কোথাও নেই।
জি, এই দেখেন
হ্যাঁ ভাই 5 হাত নামার জন্য।
5 হাত একটি নামাজে ওড়না। তারপরে ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন দেখাই। তো যারা যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
দেখেন
আর আপনাদের জন্য কিন্তু বিশেষ সুযোগ সুবিধা থাকতেছে, এই দেখেন বিশেষ সুযোগ সুবিধা থাকতেছে।
এই দেখেন
যারা উদ্যোক্তা হতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন যারা নতুন উদ্যোক্তা হতে চান।
ভাই নতুন উদ্যোক্তাকে 5-10 হাজার টাকা হলে ব্যবসা
দেখেন 5,000 টাকার ভিতর বিজনেস শুরু করার সিস্টেম দেখাই দিব।
কৌশল শেখাই দেবেন, দেবেন তো ভাই?
জি, কিভাবে 5,000 টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন থ্রি পিসের ব্যবসা, সেটা আমরা দেখাই দিব।
আর যারা অনেকে তো আসতে পারবে না তারা কিভাবে মাল নেবে এগুলো ভাই
যারা আসতে পারবেন আমরা 64 জেলায় হোম ডেলিভারি প্লাস কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি।
দিয়ে থাকেন?
জি, এই দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলো। হ্যাঁ
জি, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। 5 হাত ওড়না পাইবেন, প্যান্টের কাপড় আপনারা
সোজা দেখাবেন 5 হাত নামার জন্য হবে। হ্যাঁ প্রতিটাই
জি 5 হাত নামাজ ওড়না পাইবেন, প্যান্টের কাপড় 2.5 গজ 100% কটনের মধ্যে পাইবেন।
দেখেন ভাইদের একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতর দেখেন,
এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে আমাদের পর্যাপ্ত ডিজাইন কালেকশন আছে, এগুলো আসলে সব দেখানো সম্ভব এক ভিডিওতে
দেখেন কত কালার ডিজাইন দেখেন। আমরা একটা ভিডিও এতগুলো কালেকশন দেখাতে না আপনাদের মাত্র স্যাম্পল দেখাচ্ছি।
দেখানো সম্ভব না, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাই, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন।
এটা কি কালেকশন ভাই?
এরপরে এটা হলো ফাইন কটন।
Fine cotton.
জি, ফাইন কটন একটি কালেকশন। এই দেখেন ফাইন কটনের। এটা হলো বডি,
দেখেন ব্যাগটা তো শাড়ির মতন মনে আছে ভাই,
যে এটা হলো বডি। তারপরে যেখান থেকে এটা হলো আপনার এই যে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় প্রিন্ট করা থাকবে।
প্যান্টের কাপড়
এটার বিশেষ এই ইয়াটা হলো এটা প্যান্টের কাপড় প্রিন্ট থাকবে।
প্রিন্ট থাকবে,
এই যে সাথে আপনার এই যে ইয়াটা থাকবে, কাতানের পাড় দেওয়া থাকবে আর কি।
পাড়ি কাতানের পাড়ি দেওয়া থাকবে।
ওড়নাটা থাকবে 5 হাত একটি নামাজ ওড়না।
এভাবে পেটি পেটি চলে আসে। হ্যাঁ দেখেন
যে এইগুলো আমাদের সবই পেটি পেটি আসে, কিন্তু যারা নতুন বিজনেস করবে, ছোট উদ্যোক্তা বা ছোট ব্যবসায়িক, তাদের জন্য এক পিস নেওয়ার সুযোগ সুবিধা আমরা দিব। এই যে দেখেন,
সুযোগ সুবিধা, দেশে আর বেকার রাখবেন না। হ্যাঁ ভাই দেখেন ব্যবসা করতে পারবে।
দেশে আর বেকার রাখবো না, সবাই ব্যবসা করবে। এই যে দেখেন 5 হাত একটি নামাজ ওড়না। এটার মধ্যে আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে, আপনাদের এটার মধ্যে নিত্য নতুন ডিজাইন চলে আসতেছে, প্রতিদিন আপডেট ডিজাইন আসতেছে।
পাঁচ হাত নামার জন্য দেখেন ডিজাইন দেখেন কত, দেখেন
তো এইগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন আমার যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে ইনবক্স করবেন। তারপরে যে আরেকটা ডিজাইন দেখাই, এটা হলো কাশ্মীরি কারিজমা, কাশ্মীরির মধ্যে এই দেখেন, এই যে দেখেন, এটা হলো মিল প্রিন্ট।
কারিজমা, এই দেখেন মিল প্রিন্ট।
মিল প্রিন্টের এইগুলা রং কস 100% গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি থাকবে রং কস।
হ্যাঁ 100% গ্যারান্টি এগুলো
তো এইগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন। এই যে কোনো three piece নেওয়ার জন্য আপনার ভিডিও কলে দেখে তারপর অ্যাডভান্স করবেন।
নেওয়ার জন্য। হ্যাঁ
আমরা জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, মাল হাতে পেয়ে আপনারা বাকি টাকা দিবেন।
মাল পাঠাই দেবেন। হ্যাঁ বাকি টাকা দেবে।
এই যে দেখেন 5 হাজার একটি নামাজ ওড়না, যে রং কস 100% গ্যারান্টি থাকবে।
দেখেন এগুলো কি রংকাশ গ্যারান্টি?
এটার মধ্যে দেখেন পর্যাপ্ত ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের মধ্যে এটার মধ্যে চারটে করে কালার পাবেন আপনারা, চারটে করে কালার পাবেন।
ডিজাইন দেখেন চারটা করে কালার আছে। হ্যাঁ সেট ভেঙে যার যেটা ইচ্ছা নিতে পারবে।
যে সেট ভাঙিয়া যা যেটা ইচ্ছে নিতে পারবেন।
হ্যাঁ ভাই
তো আপনারা দেরি না করে আপনাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে, যারা ছোট ব্যবসায়িক আছেন, ছোট উদ্যোক্তা আছেন, বেস্ট একটা চয়েস হতে পারে আদুরি কালেকশন। আপনারা দেরি না করে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজ আদুরি কালেকশন ইনবক্স করবেন। ধন্যবাদ।
এগুলো কি কালেকশন ভাই?
ভাই,
ঠিক আছে ভাই, আজকে আর কালেকশন দেখাবো না, লাস্টে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, শেখেরচর বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের সামনে আমাদের দোকান। আপনারা জাস্ট শেখেরচর বাবুরহাটে আইসা যে কাউকে বললে হবে যে আদুরি কালেকশনে যাবো, বলে দিবে আদুরি কালেকশন কোন জায়গায়।